আসসালামু আলাইকুম বিউটিফুল এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য বের করে নিয়ে এসেছি খুব কঠিন সমস্যার সহজ সমাধান। আচ্ছা, বাটারফ্লাই ইলেকট্রিক মেশিন দিয়ে কয়েক রকম ডিজাইন করা যায়, বর্ডারে টুকটাক এমব্রয়ডারি করা যায়, এগুলো তো আপনারা জানেন, যারা ইউজ করেন অনেকে দেখেছেন। কিন্তু বাটারফ্লাই ইলেকট্রিক মেশিন দিয়ে পিকো করা যায় এটাকে কখনো দেখেছেন বা জানতেন? জানতেন না তো, তাই না? চলুন আজকে আপনাদেরকে দেখাই কিভাবে বাটারফ্লাই মেশিন দিয়ে আপনি পিকো করে আপনার কঠিন কাজটাকে সহজ করে নেবেন। তো এখানে বাটারফ্লাই মেশিনটা দিয়ে কিভাবে পিকো করবেন সেটা দেখাবো। সেটা করার আগে এখানে কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো ঠিক করে নিতে হবে। যেমন মেশিনের সাইডে যে একটা গোল চাকা আছে, ওই চাকাটা ঘুরিয়ে ঘুরিয়ে এখানে এই শিলিগুলো সেট করতে হবে। এই যে দেখেন, আমি যে চাকাটা ঘুরিয়ে ওই যে এখানে ডিসপ্লে দেখা যাচ্ছে, এই ডিসপ্লেতে সিলেক্ট করব কোন সিলেটা দেবো সেটা। আমি এই যে দুইটা জিগজ্যাগ আছে, এই ছোটো চিকন জিগজ্যাগটা সিলেক্ট করব না, এই যে মোটা যে জিগজ্যাগ সিলাইটা আছে এটা সিলাই করব। অর্থাৎ এই যে এটা এটা সিলেক্ট করব। সিলেক্ট করে এটা দিয়েই মূলত পিকোটা করব। তো মেশিন সেট করে নিয়ে আমি জামাটা বানিয়ে নিয়েছি। প্রথমে জামার নিচে যেই বর্ডার, যেখানে আমি আর কি পিকো করব সেখানে একটু হালকা করে ভাঁজ করে দুই ভাঁজ করে দুই ভাঁজ করে যদি একটু মোটা করে দিতে চান তাহলে দুই ভাঁজ করে দিতে পারেন, আর যদি চান একটু চিকন তাহলে এক ভাঁজ করে দিবেন। আর যারা রগ ইউজ করেন তাহলে ওই ভাঁজের ভিতরে রগটা ধরে দিলেই হয়ে যাবে। তো দেখেন আমার কাছে রগ ছিল না, এই জন্য আমি রগ দিইনি, জাস্ট কাপড়টা দুই ভাঁজ করে একদম একদম মুড়ি দিয়ে, হ্যাঁ একদম কর্নারে দেখে ধরে ধরে আস্তে আস্তে সেলাই করছিলাম। এখানে আবার খেয়াল রাখতে হবে যে মাঝামাঝি আবার নিয়ে আসা যাবে না, বা একবারে নর্মাল যেভাবে সিলি করা হয় এভাবে ধরা যাবে না। মানে বাম হাতটা দিয়ে বর্ডারটাকে মানে একটু কাছাকাছি, মানে মাঝামাঝি না রেখে একবারে কর্নারে এনে রেখে তারপরে করতে হবে আর কি। তো তারপরেও যাই হোক, যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে, না বুঝে থাকেন, তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। আমি আরও বিস্তারিতভাবে লংভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেন আপনারা বুঝতে পারেন। তো এই দেখেন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে না? পিকো মেশিন মানে কেউ দেখলে বুঝবেই না যে এটা পিকো মেশিন ছাড়া বাটারফ্লাই দিয়ে করা। তো আজকে এই পর্যন্তই।